অঙ্গনওয়াড়ির চালে পোকা, বিক্ষোভ ভাঙড়ে। আবারও বিতর্কে আইসিডিএস সেন্টার। আইসিডিএস সেন্টারে চালের মান নিয়ে প্রশ্ন উঠল ভাঙড়ে। খুদে পড়ুয়াদের পোকা লাগা চাল দেওয়া হচ্ছে, এই অভিযোগে বিক্ষোভ দেখালো চালতেবেড়িয়া অঞ্চলের সাধারণ মানুষজন। সোমবার সরকারি নির্দেশ অনুযায়ী গোটা রাজ্য জুড়েই অঙ্গনওয়াড়ি শিক্ষাকেন্দ্রগুলিতে পড়ুয়াদের 2 কেজি করে চাল, 2 কেজি করে আলু ও 300 গ্রাম ডাল দেওয়া হচ্ছিল। অভিযোগ, চালতেবেড়িয়ার আইসিডিএস সেন্টার ও জয়পুর আইসিডিএস সেন্টারে দিদিমণি 2 কেজির পরিবর্তে 1.5 কেজি করে চাল দিচ্ছেন, তাও আবার পোকা লাগা চাল। লকডাউনের জেরে মানুষ যখন গৃহবন্দী, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ছে, তখন সরকারি কর্মীরা এভাবেই মানুষকে ঠকাচ্ছেন। ফলে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন।
1.5 কেজি আলু, 1.5 কেজি চাল, 2 কেজি হয়নি।
2 কেজি দিইনি,
আমার বাড়ি মেপেছি পুরো সব কম।
আচ্ছা।
হ্যাঁ, একদিন যদি বাড়ি না থাকে সে মাল দেয় না।
আচ্ছা,
একদিন সে মাল দেয় না।
আজ পোকা লাগা চাল দিচ্ছে এরকম সঠিক?
হ্যাঁ, পোকা লাগা চাল খিচুড়ি রান্না করবে বলবে না, বলবে না, সেসব কিছু হয় না।
কি কি অভিযোগ আপনাদের?
ওই পোকা লাগা চাল হচ্ছে খিচুড়ি, ওইরকম পোকা লাগা খাওয়া যায় না, বাচ্চাদের খাওয়া যায় ভালো হয় না। মাল দেবে না, সরকার কি দেখে রেখে দিয়েছে?
আপনারা কি চাইছেন?
আমরা ভালো চাল চাইছি।
কি নাম আপনার?
এ বিষয়ে NBTV-র পক্ষ থেকে ফোন মারফত ভাঙড় 2 ব্লকের শিশু শিক্ষা আধিকারিক অর্পিতা রায় সান্যালের কাছে জানতে চাইলে তিনি জানান।
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, NBTV-তে আমি রিপোর্টার বলছি, শাকিরুল ইসলাম।
হ্যালো, বলো।
চালতেবেড়িয়া অঞ্চলের দুটি সেন্টারে, একটা 180 নম্বর আইসিডিএস সেন্টার, এই নম্বরটা কত? আপনার নম্বর কত? আইসিডিএস নম্বর কত? আর 58 নম্বরে এখানে দেখা যাচ্ছে যে চালে পোকা দেওয়া আছে, পোকা দেওয়া চাল, খারাপ চাল দেওয়া হচ্ছে। তো এলাকার মানুষজনের বিক্ষোভ রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আচ্ছা, এক্ষুনি ওটা বন্ধ করতে বলুন, ওই চালটা ওই আমি অফিসে ফেরত করে দেয়। হ্যালো,
হ্যাঁ বলুন।
আরে হয়তো চালটা তো অনেকদিন স্টক ছিল, গত মাসের 20 তারিখের পর এ মাসে দেওয়া হচ্ছে, হয়তো একটু পোকা, আমি পাল্টে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
বাকি যে ভালো চাল আছে ও দেওয়া শুরু করে দিচ্ছি। এই 2 বস্তা আমি পাল্টে দেওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে?
ঠিক আছে।
চাল দেবেন না বন্ধ করে দেবেন? ভালো চাল দেবেন,
হ্যাঁ, দিদি বলেছে যে চালগুলো আমরা নতুন হচ্ছে ওইগুলো দিতে, আর যেটা বাকি আমরা এনে দেবো।
মানে যেগুলো ভালো রয়েছে সেগুলো দেবেন, আর যেগুলো পোকালা বাদ দিয়ে আবার ভালো এনে দেবেন।
সেটাই তো কথা হয়েছে, আগেও কথা হয়েছে, এখনো তা হয়েছে। ওরা বলেছে ভালোটা দাও আর আলু ডাল নিয়ে যেতে বলে চালটা আবার এনে আমরা দিয়ে দেবো।
কি নাম আপনার?